গণিতে দুর্বল, ভালো করতে চান কিন্তু জানেন না কোথা থেকে শুরু করবেন। আজকের ভিডিওতে আমরা জানব গণিতে ভালো করার কিছু কার্যকর কৌশল। প্রথমেই ভয় দূর করুন। গণিত আসলে খুবই মজার যদি আপনি সেটাকে বুঝে নিতে পারেন। প্রতিদিন একটু একটু করে অনুশীলন করুন। মনে রাখবেন, গণিতের দক্ষতা শুধু পড়ে নয়, চর্চা করেই অর্জন করা যায়। দ্বিতীয়ত, বেসিক ক্লিয়ার করা খুব জরুরি। যোগ, বিয়োগ, গুণ, ভাগ এই ভিত্তিগুলো ভালোভাবে না জানলে অগ্রসর হওয়া সম্ভব নয়। তাই প্রাথমিক ক্লাসের জিনিসগুলো একবার ভালোভাবে রিভিশন দিন। তৃতীয়ত, উদাহরণ ও বাস্তব সমস্যার সমাধানে অভ্যস্ত হন। বইয়ের বাইরে বাস্তব জীবনের গণিত সমস্যাগুলোও সমাধান করার চেষ্টা করুন। গণিত ক্লাস মনোযোগ দিয়ে শেখার চেষ্টা করুন। চতুর্থত, গ্রুপ স্টাডি ও শিক্ষককে প্রশ্ন করা অনেক সাহায্য করে। যত বেশি আলোচনা তত ভালো বোঝা যায়। সর্বশেষে, গণিতে ভালো করার চাবিকাঠি হচ্ছে ধৈর্য ও নিয়মিত অনুশীলন। ভয় নয়, আত্মবিশ্বাস রাখুন, আপনি পারবেন।
ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। শুভকামনা রইল সকলের জন্য।